কবির সুমন তিনি সগর্বে বলছিলেন যে তিনি ধর্মে একজন মুসলমান। এক বছর আগে ঠিক এই সময় একটা সাক্ষাৎকারে তিনি যা বলেছিলেন হুবহু তুলে দিলাম। সাংবাদিক প্রশ্ন করেছেন, হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার, সংখ্যালঘুদের ওপর অত্যাচারের অভিযোগ, বাংলাদেশের সার্বিক চিত্র আপনাকে কতটা বিচলিত করেছে? এর উত্তরে কবির সুমন কি বললেন, একটুও বিচলিত করছে না, তার কারণ হচ্ছে সবটাই বানানো, disinformation. এতটুকু খবর আমি রাখি। হ্যাঁ, আর একটা কথা, সারা পৃথিবীর সংবাদ সংস্থা মানে এমন নয় যে বাংলাদেশে কেবলমাত্র বেছে বেছে ভারতের সাংবাদিকরাই থাকেন বা সংবাদ সংস্থার প্রতিনিধিরা থাকেন। ঢাকা তো একটা ক্যাপিটাল, কলকাতার মতো ক্যাপিটাল নয়। হ্যাঁ, কাজেই সেখানেও আরও বহু বহু দেশ আছে, তারা তো কেউ কিছু বলছে না। কাজেই এটা হচ্ছে যে এটা disinformation, পরিকল্পিত। আমার এই চমৎকার কর্মব্যস্ত এবং বিবাহব্যস্ত জীবনে, যেখানে আমি 5টা বিয়ে করেছি এখনো পর্যন্ত, আরও দু একটা হয়ে যেতে পারে যদি আপনাদের আশীর্বাদ থাকে। দুজন স্ত্রী ছিলেন বাংলাদেশের, কাজেই আমি দুলাভাই, বাংলাদেশের জামাইবাবু, কাজেই আমার সাথে কিন্তু ঘনিষ্ঠতা আছে। ধন্যবাদ কবির সুমন এই বক্তব্যের জন্য। আপনারা সমাজের এগিয়ে থাকা মানুষ, আপনাদের থেকেই শিখি। আপনার এই প্রতিক্রিয়াটা সেভ করে রেখেছি, পরবর্তীকালে কিছু জায়গায় কপি পেস্ট করতে কাজে লাগবে। সামান্য কিছু শব্দ বদলে দিয়ে গোটা সাক্ষাৎকারের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো আমি। 3 মিনিট 55 সেকেন্ড আর 8 মিনিট 15 সেকেন্ডের পর থেকে দেখলে আমার উদ্ধৃত করা যে ভিডিওটি, অনুচ্ছেদটি দুটি পেয়ে যাবেন। সাক্ষাৎকারের লিঙ্ক সেটা আমি কমেন্ট বক্সে।